অচিরে রামনগর বর্ডার গোলচক্কর এলাকাতেও ঘটে যেতে পারে উষাবাজারের মতো ঘটনা। উষাবাজারে ঘটনার পেছনে যদি বড় কারণ হয় সিপিডব্লিউডির নেগোসিয়েশন বাণিজ্য, রামনগরে এ জাতীয় পরিবেশ সৃষ্টির পেছনে রয়েছে বর্ডার গোলচক্কর চেকপোস্টের আধিপত্য দখল। ইতিমধ্যেই কয়েক দফা চেকপোস্টে তোলাবাজি নিয়ে ছোট মাঝারি বহু ঘটনা ঘটে গেছে। এসব ঘটনায় অস্ত্রের আস্ফালন, থানায় মামলা, রাজনৈতিক প্রভাবশালীর প্রত্যক্ষ পরোক্ষ হস্তক্ষেপ সব হয়েছে। সিপিডব্লিউডির নেগোসিয়েশন বাণিজ্য থেকে এই চেকপোস্ট সিন্ডিকেটের ফিনান্সিয়াল ভলিউমও একেবারে কম নয়। এছাড়া এই তল্লাটের জমি দখল ও দালালি বাণিজ্য, মাস্তান ভাতা অর্থাৎ দল ও নেতার নাম ভাঙিয়ে তোলাবাজি, নেশার ব্যবসা ইত্যাদির মতো বহুমুখী অপরাধের মনোপলি রোজগারের ক্ষেত্র তো রয়েছেই। শুধু প্রভাবশালী নেতা নয়, পুলিশের পদস্থ কর্তাদের একাংশের মদতও রয়েছে এই অপরাধ জগতের সাথে। এই প্রভাবশালী নেতা পুলিশদের একাংশ প্রথমে দুর্বৃত্তদের মুখে রক্তের স্বাদ লাগিয়ে রক্ত খেকো করে তোলে, পরে এরাই নিজেদের লাভালাভের প্রশ্নে দুষ্কৃতীদের মধ্যে গোষ্ঠী বিন্যাস করে দেয়। এসব গোষ্ঠী লড়াইয়ের মাধ্যমে প্রভাবশালীরা যোগ্য অর্থাৎ লম্বা রেসের ঘোড়া খুঁজে নেয়। রাজু বর্মন, দুর্গা প্রসন্নের মধ্যে প্রভাবশালীদের এই যোগ্য লম্বা রেসের ঘোড়া খোঁজার খেলাতেই হেরে গেছে দুর্গা ওরফে ভিকি। রামনগরে তথা গোল চক্করেও চলছে এই খেলা। রাতারাতি কারি কারি টাকা, বাড়ি, গাড়ি, নেতাদের সাথে উঠা বসা করার নেশায় এই খেলায় একে একে যুক্ত হয় স্থানীয় উঠতি বয়সের অপরাধ প্রবণ যুবকেরা। তাদের আশকারা দিয়ে ক্রমশ বড় করে তোলে প্রভাবশালীদের। এভাবেই গত 2-4 বছরে গোলচক্কর এলাকায় উঠে এসেছে সমাজদ্রোহীদের একাধিক গোষ্ঠী। এসব গোষ্ঠীগুলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঝুটন দাস, অমল ওরফে বিকাশ দাস, সুমন সাহা, তীর্থ, জামাল মিয়া, লাহিড়ী সহ বিভিন্ন বয়সের একদল যুবক। আধিপত্যের লড়াইয়ে এরা বিজেপি দল এবং একাংশ নেতার নাম ব্যবহার করে এলাকায় তোলাবাজি, অস্ত্রের আস্ফালন চালিয়ে যাচ্ছে, যার জেরে ক্রমশই আতঙ্ক নগরী হয়ে উঠেছে গোলচক্কর, রাজনগর চেকপোস্ট সহ রামনগরের বিভিন্ন এলাকা। এদের তাণ্ডবে আতঙ্কিত মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে এরা কখন কোথায় হামলা করবে, কোথায় জড়ো হবে সেসব নির্দেশ বিনিময় ও পরিকল্পনা করে। প্রতিদিনই কোনো না কোনো এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে হুমকি দিচ্ছে। সেসব হুমকি ধমকিতে নেতাদের নামধাম ব্যবহার করছে। গোষ্ঠী বিবাদের ফলে বিভিন্ন সময়ে এদের কথোপকথন, হুমকি ধমকির রেকর্ডিং ফাঁস হয়ে যাচ্ছে। এসব রেকর্ডিংয়ে স্পষ্ট হচ্ছে যে যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ, এমনকি খুন খারাপির মতো ঘটনাও ঘটে যেতে পারে। এলাকা সূত্রের খবর, সম্প্রতি সমাজদ্রোহী গোষ্ঠীগুলো এলাকার হবু বিধায়ক তথা সজ্জন রাজনীতিকে তথা মেয়র দীপক মজুমদারের ঘনিষ্ঠ হবার জন্য চেষ্টা করছে। যদিও মেয়র শ্রী মজুমদার এদের ধারে কাছেও ঘেঁষতে দিচ্ছেন না। এমনকি এসব দুর্বৃত্তদের সাথে ন্যূনতম যোগাযোগ রাখতে কঠোরভাবে বারণ করে রেখেছেন ওনার ঘনিষ্ঠ অনুগামীদেরও। তবুও নিচু স্তরের কতিপয় নেতা আর্থিক লাভালাভের প্রশ্নে এদের বিভিন্নভাবে প্রশ্রয় দিয়ে যাচ্ছে।
সেই প্রশ্রয়ের জেরেই সদ্য সমাপ্ত নির্বাচনকে ইস্যু করে এলাকায় ব্যাপক তোলাবাজি করে এই দুর্বৃত্তরা। সেই তোলাবাজির ভাগ বাটোয়ারা নিয়েই সম্প্রতি এই সমাজদ্রোহীদের বেশ কিছু রেকর্ডিং হাতে এসেছে আমাদের হাতেও। রইল ওইসব রেকর্ডিংয়ের কিছু এডিটহীন অংশ। অডিওর যাচাই করেনি news on time.
ওই আমরা না খাওয়া নেব আপনার মতো।
হ্যাঁ, কোন জায়গা? তোর বুথে?
হয়, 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 এটা লেগে নেমন্তন্ন করতে গেছে। গিয়া দেখি দুনিয়ার লোক। এখন আমরা তো ওই বটগাছের তলায় দাঁড়া রয়েছে। তো তোরা
কারে নিমন্ত্রণ করতে গেছলি?
মেম্বাররে কইলাম, ওই এই ঘর বানাইতেছি না, আর কোনো লোক ছিল।
ও, শোন, দাদা রে, আদা শোন, শোন।
বিশ্বাস করে, বিশ্বাস করে, একবার ফোন না তো।
শোন, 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 দাদা রে আদা ভরা করলাম শেষ, ঠিক আছে? একই টাইমে তোরা নিমন্ত্রণ করতে যাস গা। আমি একটা কথা দিই, আমার কথা শোন, তোরা কেডা কিতা আমার বর্ডার লাগতো না, বর্ডার তোর কাছে দিয়ে দেবো, ঠিক আছে? আমার কিচ্ছু লাগতো না। আর আমার বিপক্ষে যাইস না, আমি দূরে গেলাম। এর চেয়ে আমি কইছি, আমার কথা শোন, আমার কথা শোন, আমি বর্ডার ছেড়ে দিছি, ঠিক আছে? আমার বিপক্ষে যাইস না, এ দূরে কইছি।
তুই কি মাথা উঠা পাগল নি, হ্যাঁ?
কিচ্ছু না, কিচ্ছু না, আমি তোরারে বর্ডার দিয়ে দিছি, তোরা বর্ডার রুজি কর, আমি আমার বিপক্ষে যাইস না, দূরে কই দিলাম।
আমার দরকার নাই, সবাই একটা, আমি চাই একটা।
আমার কথা হইছে, তুই আমার কথা শুন, আমি তোরারে বর্ডার দিয়ে দিছি, তোরে তীর্থরে বর্ডার দিয়ে দিছি। কই?
তুইও দেখতে, আমিও দেখতাম না, আমি কথা দিছি তো তোরে।
না, না, আমি, আমার কথা শুন, আমার কথা শুন, আমি তোরা রুজি কর, সবকিছু কর, আমার দরকার নাই। আর আমার ইয়র ভিত্তে তোরা আমার আর ফোন না করে কোনো ফালদা দুলতা যাইস না।
আমি তোরে কইছি তো, তুইও তোর বিপক্ষ আমি যেতাম না, আমার বিপক্ষ তুই যাইস না।
তো আমি কইলাম, আমি শোন, শোন, জুটন কইলাম কেউ খেতে লইলে না, জুটন যেটা করে, এটা পুরা সাতরামনগর জানে, এটা ভালো লাগিয়ে করে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
মানে আমার বিপক্ষে যাইস না, দূরে কইলাম, আর কিচ্ছু কইতাম না আমি।
আমার দরকার নাই রে ভাই, আমার দরকারই নাই। তোর বিপক্ষে আমি গেছি না।
হ্যাঁ।
আমি যাই তো যাওয়ানোর দরকার নাই আমার।
হ্যাঁ, হ্যাঁ, আর যাইলেও তুই ওই দাদার নিমন্ত্রণ কর, 100 বার কর, তোর বুথের খাওয়াবি, এটা ভালো কথা। তুই একই টাইমে যাবি, তাহলে তো আমরা তো সবাই মনে করি।
আমার কথা, তুই আমি কথাগুলো তোর, আমার কথাটা বিশ্বাস হয় না?
বিশ্বাস তো আমার, আর বিশ্বাস তো আমি মানে আমার কেউরই করি না। বিশ্বাসই তো ফুটকি মারা খায়। না, না, বিশ্বাস করি তো ফুটকি মারা খাইছি জীবনে। আচ্ছা, তুই কারাগারে, তুই যা কারাগারে দেখছো তুই এনো?
এরা আমি প্রথম ঢুকে সেটা দেখছিলাম, এরা প্রথম ঢুকতে মাসলাম পরে দিই সব দুনিয়ার লোক মনে
আর নাম নাই, নাম নাই না, চিনস নাই মনে তো, তোর চোখ তো অন্ধ না তো।
সারা।
হ্যাঁ?
আর কোন সারা?
সুমন সাহার কেডা?
সুমন শাহ, গোপাল লেহেরি, জামাল টামাল সবই আছে এনো।
হ্যাঁ।
আরো অনেক পোলা মানুষ, ওই ভোটে পোলা ভাই, পোলা ভাই, অনেক।
হ্যাঁ।
সবার নাম তো আর আমি জানি না, সবের নাম কি আমি জানি?
হ্যাঁ।
যার নাম জানি তো আমি জানি, বুঝছি।
কিতা কইছে?
আমি দেখতে পাচ্ছি, দেখতে বই, এদিকে আইবো।
আচ্ছা, আজকে শোন, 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 শোন। আজকে তোর ডা আইছে, কোনো ডা আইছে নি দাদার এনো যাই তুই রাত্রেবেলা?
কোন? না, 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 তোর ডাকছে না।
ডা আইছে না তো? আইস না।
না, না, তোর বিশ্বাস আমার করে রয়েছে, মিছা কথা কইতাম না, গাছ বেরিস।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। যাইস না, তুই তোর কয়ে দিস, তুই তোর কয়ে দিস। শোন, সুমন স্যার টু ডাহা ফট করে দুধ দিত না। আমার বর্ডার, আমার কথা শুন, আমার কথা শুন।
আমি 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা ভাই, আমি আজকে থেকে এক বছর ধরে দরবার করতে লেগে।
কার কাছে?
কথা আমি
কার কাছে?
সুমন স্যার কাছে টাকা পাইছে দরবার।
তো তোর টেয়া দে না করে?
তো আমি কালকা 7 তারিখ লাস্ট ডেট। কালকে আমার লগে কোনো দরবার হইছে। রেকর্ডিং বানাইতাম নি আমি করে। কি দরবার হইছে, রেকর্ডিং করে রাখছি, শুধু ভিতরে ভিডিও রেকর্ডিং।
ফাড়া, ফাড়া, ফাড়া।
তারপরে দীপঙ্করের লগে দরবার হইছে, দীপঙ্কর আর কন্ডাক্টর বলে, টেয়া দিছে না দেখিয়া, আমরা টেয়া দিতে পারতাছি না, ইতা লইয়া দরবার।
তুই রেকর্ডিংটা ফাটাই, তুই রেকর্ডিংটা শোন, রেকর্ডিংটা কইলাম ফাটাইবি। হ্যালো।
দীপঙ্করের লগে তর্ক তর্ক করছি। দীপঙ্করের লগে।
হ্যালো।
সুবিন্দার লগে তর্ক তর্ক সামনাসামনি করছি।
তুই রেকর্ডিংটা কইলাম ফাটাইস, হ্যাঁ?
তর্ক তর্কি করছি।
আমার কথা শোনো স্যার। তুই হ্যাঁ।
না। সুমন শাহর লগে রেকর্ডিং হইছে না আমার। সুমন শাহর যে থেকে টাকা লইব, এর লগে রেকর্ডিং হইছে আমার।
আচ্ছা, যা তুই হইছে, তুই আমি রেকর্ডিংটা ফাটাইস।
আমি সুমন শাহর লগে রেকর্ডিং হইছে না, যেটা কইরা শুনে, সুমন শাহর লগে রেকর্ডিং হইছে না, সুমন শাহর লগে সামনাসামনি তর্কাতর্কি হইছে।
হ্যাঁ। আচ্ছা, যাক, ভালো হইছে, ভালো হইছে।
টাকা লইয়া, আর সুমন শাহর টাকা দেনা যে, দীপঙ্কর যে কন্ট্রাক্টর টাকা দিব।
হ্যাঁ, কত টাকা?
তার লগে হইছে আমার ফোনে তর্কাতর্কি।
কত টাকা?
রেকর্ডিং হইছে।
কত টাকা?
প্রায় 5.5 লাখ টাকার মতো পাবো।
ও আচ্ছা, ও তাহলে এই রেকর্ডিংটা পাঠাইস, বা এই রেকর্ডিংটা পাঠাইস আমার কাছে।
তুই জানোস না যে পাবো?
হ্যাঁ, জানি, আমি তো জানি, তুই সুমন শাহর কাছে টাকা পাস।
তাহলে আমার এখানে আমি, সুভাষ দা, রূপক দা তিনজনের টেয়া। এই টেয়ার লেগে আমরা হিসাব বইতে পারছি না।
তারপর তুই
শুনিস কিতা করছিস।
আচ্ছা, তুই ফাটা, ফাটা, ফাটা।
Bureau Report, News On Time.